আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজকে দোকানে বাচ্চা আসছে মাত্র 50 পিস। আমরা আজকে টোটাল বাচ্চা নিয়েছি কাজী 1970 পিস, তার মধ্যে অন্যগুলা অন্যান্য জায়গায় ডেলিভারি হয়ে গেছে। আর এগুলো এভারেজ ওয়েট কত পাইছেন দাদা?
40, 41।
40, 41 না? দেখতে কিন্তু অনেক ছোট মনে হয়। 40, 41, দেখতে বেশ একটু ছোট লাগতেছে। না বাচ্চা ঠিক আছে এমনিতে। আজকে সিপি নিয়েছি 600 আর কাজী নিয়েছি 1970। বোর্ডিং এর জন্য দিচ্ছি নিউ এক্সেল, আর রাতে দিচ্ছি একটা WS। আশা করছি আর কিছু লাগবে না, বুঝছো না? যারা 50 পিস থেকে 100-200 পিস মুরগি পালে তাদের তেমন একটা মেডিসিন কস্ট আসে না, মুরগিগুলো তেমন একটা রোগ আসে না, তো অল্প 100-200 টাকার মেডিসিন দিয়ে হয়ে যায়, বা একটা ভালো প্রফিটও পায়। বাচ্চার দাম দ্রুত গতিতে বাড়তেছে, তাই বলে আপনারা যারা খামারি আমার ভিডিও দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা কিন্তু দ্রুত গতিতে বাচ্চা তুলবেন না। আপনারা আপনাদের সময়ে বাচ্চা তুলুন, দ্রুত গতিতে তুলবেন না। সবাই একসাথে হুড়োহুড়ি করলে বাচ্চার রেট যা বাড়ার তার থেকে বেশি বাড়বে, বরঞ্চ আরো কমবে না। হয়তো কোম্পানির বাচ্চার দর একদিন কমবে একদিন বাড়বে, এরকমও চলতে থাকে। কিন্তু আপনারা যদি একসাথে বাচ্চা রেট বাড়ে যাচ্ছে তা 5 দিন পরে তুলবেন, আপনিও তুলতে চাইতেছেন, যারা তুলবে শিডিউলে আছে তারাও তুলতেছে, সবাই একসাথে হুড়োহুড়ি করলে তো বাচ্চার রেট বাড়বে। এখন কোম্পানি কি চায়? কোম্পানি চায় যে বাচ্চা রেট, বাচ্চা সেল হয়ে যাচ্ছে দ্রুত, রেট দেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে, তাহলে ওরা রেট বাড়াবে। আর যদি আপনি যদি ধীরস্থিরতার সাথে যদি কাস্টমার যদি ধীরস্থিরভাবে তুলে, সেক্ষেত্রে রেটটা ওইভাবে বাড়বে না যেভাবে তারা এখন বাড়াইতেছে। তো এখন পর্যন্ত যারা তুলছেন আমি মনে করতেছি তাও ঠিক আছে, কিন্তু রেট যদি এই 50 টাকার উপরে বাচ্চার রেট যদি আরো যদি বাড়াই ফেলে, 55-60 যদি চলে যায়, তখন কিন্তু আপনারা অবশ্যই একটু হোল্ড করবেন। সবাই যদি হোল্ড করেন তাহলে বাচ্চার রেট আবার কমে আনতে বাধ্য হবে কোম্পানিরা। তো ধন্যবাদ, সবার জন্য শুভকামনা। যারা বাচ্চা তুলতেছেন সঠিকভাবে তদারকি করবেন, ইনশাল্লাহ রেজাল্ট ভালো আসবে। আর ভালো রেজাল্ট আসলে আপনি আপনার কাঙ্ক্ষিত যেটা পেতেছেন সেটাও পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।